এবারে দক্ষিণে লক্ষ্মীপুর যে জেলাটি আছে, লক্ষ্মীপুরের লাহারকান্দা একটা ইউনিয়ন আছে। এই লাহারকান্দা ইউনিয়নের পাশে এখানে একটি গ্রামীণ ব্যাংক আছে। এটি গ্রামীণ ব্যাংকের পাশেই পিছনেই কিন্তু এই বাড়িটা। এই বাড়িটা যিনি করছেন তিনি প্রবাসে থাকেন, কুয়েতে থাকেন। হ্যাঁ, আলোর কারণে দেখা যাচ্ছে না, তোমার সূর্যের আলো ক্যামেরাতে পড়ছে, এই জন্য পরিষ্কার লাগে না। যে উনি কুয়েতে থাকেন, কুয়েতে থেকে প্রবাসে থেকে টাকা দিয়ে উনি এখানে জমিটা ক্রয় করছেন। তিনি যখন এই জমিটা ক্রয় করেন তখন প্রতি শতক জমির দাম ছিল পনেরো হাজার টাকা। এখন বিক্রি করতে গেলে এই জমির দাম পড়ে যাবে কিন্তু প্রায় দুই লাখ তিন লাখ টাকা। মানে মাটি যে খাঁটি, মাটি যে আসলে সোনার চেয়ে দাম বেশি দেয়, এটি হলে আজকের এই প্রমাণ। সুতরাং যে মানুষগুলো আসলে জমি কিনে রাখে, মাটি কিনে রাখে, এটির এক সময় ভ্যালু তৈরি হয়। আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
এখানে লোক এটা উঠছেন, গাছে উঠছেন, ডাব পাড়ছেন।
জোরে কথা বলো। পড়ে গেলে হারিয়ে যেত না,
এই যিনি
পানিতে আলেন, পানিতে নাহলে হারিয়ে যাবো।
আমরা খাবো,
ভিতর কোন থাক এই
এইগুলা
পারবেন, আমরা খাবো, উনি
হ এগুলা গুগালন
ঘুরান, ঘুরে ঘুরে দেখো, ওখানে দেখো।
খাবেন। বাসার জন্য কি নিবা? বাসার জন্য নিবা?
বাসায় দিলে না নিব, না দিলে কেমনি নিব?
এটা নষ্ট
রসেনি না তো
ফাটি দেব,
পুরো
হারিয়ে যাবো সাইডে।
একটা ইয়া
ফাটি দেব দেন।
ডাবের পানি, এটা
কেমন ডাবের পানি?
অনেক মিষ্টি।
পানি আছে? হুম, গ্রামের সৌন্দর্য আসলে এখানেই বিদ্যমান। দেখেন এই যে গ্রামের মানুষ, গ্রামের যে মুরগি গাছের উপরে বসে থাকে, এটি তার প্রমাণ। দেখুন কি চমৎকারভাবে তারা বসে আছে। এই যে এই যে বসে আছে, হ্যাঁ, এটি তার প্রমাণ। আমাদের দেশে কত এই যে নেমে গেল, এই যে নেমে গেল, এই যে নেমে গেল, গাছে উঠছে।
মুরগিটা ইয়াতে উঠছে,
এই যে আরেকটা মুরগি গ্রামে, কি চমৎকার।
ওদিকে ডাব ধরেছে। এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওগুলো ওগুলো ওই যে, হ্যাঁ দেখেছেন? এখন এখানে যে
এটি হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছে অনেক নারকেল ধরেছে। আমরা আছি লক্ষ্মীপুর জেলার লাহারকান্দা গ্রামে নাকি? এটাই সরি, বাগান বাড়িতে আমরা আছি। এই যে গ্রামে কৃষক জমিতে ফসল ফলাচ্ছে, ধান লাগাচ্ছে।
কৃষকের জমিতে
এটি হচ্ছে আমাদের সেজো ভাই ফখরুদ্দিনের সহকর্মী, যিনি বিদেশ থাকেন, আলমগীর ভাই, তার সহকর্মী আমাদের সেজো ভাই, তার এই বাগানে আমরা আসছি।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর এটা কি, কেন আসছি বলেন তো?
এই আমার বন্ধু আলমগীর বাড়ির বেড়াবার জন্য আসছে।
ওনার গ্রামের বাড়িতে উনি একটা বাগান বাড়ি করছে।
হুম, বাগান বাড়ি করছে।
হ্যাঁ, এটা হচ্ছে আলমগীর ভাইয়ের শ্বশুর। তিনি আমাদের মুনতাসিরও কিন্তু আসছে আজকে। মুনতাসির আমাকে বললো যে একটা ভিডিও তৈরি করার জন্য। মুনতাসির, তুমি তো বেড়াতে আসছো অনেক দূরে তোমাদের গ্রাম ছেড়ে, কেমন লাগছে বলো তো?
ভালো।
ভালো। কি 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 কেমন লাগছে বলো?